লজ্জা করে না? আপনারা দেখেছেন না, আপনাদের সেই কুখ্যাত 32 নম্বর আজ গুঁড়িয়ে গিয়েছে। 32 নম্বরের একটি ইট পাওয়া যায়নি। তাই অবিলম্বে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, ভালো মতো শিক্ষা মন্ত্রণালয় চালান, আর তা না হলে আপনাদের ভবিষ্যৎ ওই 32 নম্বরের মতোই হবে। শিক্ষকদের ঠিকমতো বাজার হয় না, শিক্ষকদের সন্তানের জন্য যে জামা কিনে দেওয়া দরকার, জামা কিনে দিতে পারে না। শিক্ষকদের সন্তানের লেখাপড়া করা চরম করুণ পরিস্থিতি তৈরি হয়েছে।
ভাই, চাপেন না, চাপেন না, দেখা যাচ্ছে না।
এমত অবস্থায় বলতে চাই, অবিলম্বে শিক্ষকদের জন্য মহার্ঘ ভাতা দিতে হবে, 50% মহার্ঘ ভাতা দিতে হবে।
চাপেন ওদিকে।
আজকে শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই। আমাদের ঈদ সমাগত, সামনে রোজা, তারপরে ঈদ আসবে। আমাদের মাত্র 25% উৎসব ভাতা দেওয়া হয়। সেই উৎসব ভাতা 25% দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর আদায় করে দিয়েছিলেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার। সুতরাং এই 25% আজও 26% হয়নি। তাই শিক্ষা মন্ত্রণালয়কে বলতে চাই, শিক্ষক সমাজের জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন আজকের অনুষ্ঠানে যিনি নেতৃত্ব দিবেন একটু পরে মিছিলের প্রধান অতিথি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার। আমরা বলতে চাই, এই আসন্ন ঈদের পূর্বেই শিক্ষকদের জন্য পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিতে হবে। যদি পূর্ণাঙ্গ উৎসব ভাতা না পায়, তাহলে আমরা সমস্ত শিক্ষক মিলে, বাংলাদেশের সমস্ত শিক্ষক মিলে এই শিক্ষা ভবনকে আমরা গুঁড়িয়ে দেব ইনশাল্লাহ। বলতে চাই, ওই শিক্ষা মন্ত্রণালয়ে বসে আবারও আওয়ামী পুনর্বাসন কেন্দ্র আপনারা পরিণত করেছেন, এটি চলবে না। অবিলম্বে শিক্ষকদের সাথে আসুন, শিক্ষকদের নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যারের সাথে বসে তার দাবিগুলি আপনারা মেনে নিন, তা না হলে আমরা আপনাদেরকে কাউকে ছাড় দেব না।